বাড়িতে কোনো ছেলে না থাকলে যা হয়, আমি আর আমার মা সব, মা যায় না, সব আমি করে ফেলি। আমাদের তো প্রত্যেক দিন ভিডিও বানাই, আমি আজকে এদের ভিডিও বানাবো।
হচ্ছে অনেক পাড়া।
যারা আমার ভিডিও শহর এলাকা থেকে দেখছেন তাদের জন্য। হ্যাঁ, আসলেই কি দারুণ লাগছে না রাস্তাটা, আকাশটা কি ভালো দেখাচ্ছে। এডিট করতে হবে। দেখুন এখানে বসে বয়স্ক দাদুরা সব আড্ডা দেয়। আকাশটা সেই ভালো লাগছে দেখতে। আর এই যে আমি আর মা কোথায় যাচ্ছি এখন, আমাদের এই মানে বাড়ির পাশেই এই সামনেটাতেই
দোকানে মাংস
মাংস বিক্রি হয়। মানে আজকে মাংস রান্না হবে বাড়িতে, তো সেটার জন্যই ওটাকে কেনার জন্য যাচ্ছি আমি আর মা, সামনেই একদম, তাই জন্য আমি আর মা যাচ্ছি।
আনতে যাচ্ছি।
আর রোদ লাগছে, এই দেখ, এই যে রোদের জন্য
ইচ্ছে করে ছাতাটা আনা হয়নি।
গামছাটাকে মাথার মধ্যে নিয়েছি।
ধর,
দূর, আর লাগবে না,
মানে শখ করে ধর,
আর লাগবে না। রোদ বাইরে, এখন বেরোতে আর ইচ্ছা করে না। মাকে দেখুন,
একটু নে গামছাটা।
উফ, রোদের মধ্যে মনে হয় মাংস সেদ্ধ হওয়ার মতন আমরা অর্ধেক সেদ্ধ হয়ে গেলাম।
বাহ, কে খাইবে?
মা দেখাও দেখাও একটু ক্যারিটা। এই যে আর একজন আমাদেরকে নিতে এসছে, দেখাচ্ছি। বাড়িতে কোনো ছেলে না থাকলে যা হয়, আমি আর আমার মা সব, মা যায় না, সব আমি করে ফেলি। কাছে বলে মাকে নিয়ে গেলাম। কি রোদ, দেখাচ্ছি। আর একজনকে দেখাচ্ছি,
আচ্ছা আচ্ছা, আমরা নিলাম নাকি?
নিতে এসছে একজন। না না, এই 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 এই, আমাদেরকে আনতে এসছিস?
ওটা ডাকছে দেখ। যা, ওই জায়গা থেকে দেখে তোকে বলছে আপ আপ।
যা, এ
ঠিক দেখেছে, হ্যাঁ দেখে আপ।
রাগ রাগ দেখাচ্ছি।
বুঝতে পারছে যে আসছে ওরা।
টাটা।
আমাদের।